এইবার আমি কলা বাবা ভদ্র মানুষের মতো গাড়িতে বৈশা পড়লাম, কিন্তু এনিমি আমি কলা বাবারে ভদ্র থাকতে দিল না। দুই দুইটা বান্দর এনিমি কই উঠছে দেখো, একটারে কোবরা জিয়াদের জাতা দিয়া দিলাম, কিন্তু আর কিছুই হইল না। আমি কলা বাবা আরো একবার ওরে জাতা দিয়া দিলাম, হয়তো ঘুমাইয়া গেল। এই তো আর একটা এনিমি ফল মারছে, ওরে কোবরা জিয়াদের জাতা দিয়া দিলাম। আরো একটা এনিমি রাশিং মাইরা দিছে, তিন তিনটা এনিমিরে ঘুম পাড়াইয়া দিলাম। ওই তো একটা এনিমি ওরে ঘুম, কিরে ভাই এখানে কে সুই মারলো? ও ভাই, ও শিট, ও ম্যান, আমি কলা বাবা হ্যাকার হইয়া গেছি, মানে বডি শট হ্যাকার। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। ও ভাইরা আমার বইনেরা, তোমার গো বহুত দিন পরে আমি কলা বাবা চারজন মিলনা Rank ম্যাচ খেলার মধ্যে গো ওয়াজিং কইরা ফেললাম। এইবার বন্ধুগণ আমার, আমি কলা বাবা আজকে আসেন ঠুয়া দিয়ে একটা এনিমির আকাশ ভরা তারা কইরা গো ওরে ওরে টিম ম্যাটের কাছে পাঠাইয়া দিলাম। ব্যাটকে গেছি, মনে কোনো দুঃখ নাই। দ্বিতীয়বারের মতো আমি কলা বাবা ল্যান্ডিং কইরা ফেললাম গো। MP5 পাইছি, এর কে রে কে মারে, কার এত সাহস? আমি কলা বাবা এইবার বেরেন খাটাইয়া মেটকিট কইরা নিলাম, মেটকিট কইরা গো আমি কলা বাবার লং রেঞ্জের একটা গান খানা নিয়ে নিলাম, মানে একটা গান নিয়ে নিলাম। ওই তো পাগলা এনিমি দে দে দে, ও ভাই ও শিট, একটা দেখি হেডশট লাইগা গেছে। আমি কলা বাবা হ্যাকার হইয়া গেছি গো। দেখো আরো দুই দুইটা জলজন্ত এনিমি আমি কলা বাবারে আকাশ ভরা তারা করার জন্য চইলা আসছে। এইবার কোনো কথা নাই, নাই মাই এনিমিরে দিমু বিজন জাতা গো। ওই তো নিচে একটা এনিমি দেখা যায়, দে বিজন জাতা দে। একটারে বিজন জাতা দিয়ে আকাশ ভরা তারা কইরা, আরেকটারে বিজন জাতা দিয়ে আমি নিজেই ডাউন হইয়া গেলাম। আমার পুরো টিমমেট আমারে রিভাইভিং কইরা দিল গো। সব জায়গার মধ্যে আইএনজি কেন আসে? Reviving, head shooting, fighting, মাইটিং, টাইটিং, পাইটিং, রাশিং। আল্লাহ রে আল্লাহ। ধুম বাচালে ধুম বাচালে ধুম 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 ধুম। ওই তো সামনে একটা এনিমি, দে ছক্কা দে, 111 ছক্কা দিয়ে ওরে কোবরা জিহাদের জাতা দিয়ে দিলাম। কোবরা জিহাদ ভাই, কোবরা জিয়াদ কি নাম রাখলাম এটা, কোবরা জিয়াদই কবো এটা, আর হ্যাপি বার্থডে কবো না। আমার কাছে কোবরা স্কিন আছে, কোবরা জিয়াদ চলবো। এইবার আমি কলা বাবা ভদ্র মানুষের মতো গাড়িতে বৈশা পড়লাম, কিন্তু এনিমি আমি কলা বাবারে ভদ্র থাকতে দিল না। দুই দুইটা বান্দর এনিমি কই উঠছে দেখো, একটারে কোবরা জিয়াদের জাতা দিয়া দিলাম, কিন্তু আর কিছুই হইল না। আমি কলা বাবা আরো একবার ওরে জাতা দিয়া দিলাম, হয়তো ঘুমাইয়া গেল। এই তো আর একটা এনিমি ফল মারছে, ওরে কোবরা জিয়াদের জাতা দিয়া দিলাম। আরো একটা এনিমি রাশিং মাইরা দিছে, তিন তিনটা এনিমিরে ঘুম পাড়াইয়া দিলাম। ওই তো একটা এনিমি আরো ঘুম, কিরে ভাই এখানে কে সুই মারলো? ও ভাই, ও শিট, ও ম্যান, আমি কলা বাবা হ্যাকার হইয়া গেছি, মানে বডি শট হ্যাকার। পুলিশ কয়টারে কেমনে খাইয়া দিলাম রে ভাই, মানে বেরেন এগুলো, এগুলো বেরেন বেরেন থাকা লাগে, অ্যান্ড খেলার স্কিল তো থাকা লাগবে অবশ্যই। আমি কলা বাবা বডি শট মারি আর যাই মারি গো, আমি এনিমিরে কিন্তু আকাশ ভরা তারা উলা লালা লালা কইরাই সারি, জোরে জোরে বলেন ঠিক কিনা? টিমমেটের লোক একটু মজা করি, হ্যাঁ বয়ে বয়ে যাই।
ওকে।
ও কলা বাবা দোহাই লাগে আল্লাহর, এইবার একটু থাম।
ওকে।
ঘুইরা ফিরা আমি কলা বাবা বারবার পিকের মধ্যেই আসি, ওই তো একটা দেখো কাউয়া নামতেছে। আমি কলা বাবা ওরে প্যারাশুট থেকে জমিনে নামতে নামতে আকাশ ভরা তারা কইরা দিলাম। ভাই এটা যে কি দুঃখের, মানে প্যারাশুটে থাকাকালীন যখন মানে আকাশ ভরা তারা হয়ে যায়, মানে এটার মধ্যে দুঃখ আর কি আছে ফ্রি ফায়ারের মধ্যে, মানে কি কম। পিক আমারে ভালোবাসে না, আমি পিকরে ভালোবাসি, কিছুই তো বুঝলাম না। ঘুইরা ফিরা বারবার পিকে ওই তো এনিমি দেখা যা। কি রে ভাই, ওরে কতগুলা হেডশটিং দিলাম কিন্তু আর কিছুই হইল না। আবারও দেখি ঘুরে ফিরে কেমন রে ভাই। কি রে ভাই, ভাই ওর হাত কত, কতগুলা দিলাম নাকি এখানে কয়টা, এখানে একটা রে ডাউন, ওই তো আর একটা মামা পাইয়া গেছি তোমারে। এইবার আমি আকাশ ভরা তারা করমুরে, দে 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 বডি ড্যামেজ দে, কিছুই হলো না। রাসমান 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 ঠাস দিয়েছি একেরে যা, মানে কোনো কথা নাই, বডি শট আর হেড শট নাই, মানে আকাশ ভরা তারা ওই তো একটা এনিমি দে দে দে। কি রে ভাই, মানে অল্প একটু টোকা লেগে গেল, ওইখানে আরো এনিমি আছে। ও ভাই, ও শিট ম্যান, জরে বক মরে কলা বাবার কেরামতি বারে, মানে এটা জরে বক মরে কি ড্যামেজ খাওয়া আছিল, আকাশ ভরা তারা করে দিছে, এই তো না। জরে বক মরার কি আছে, তোমরা আমার খেলা দেখো না, অনেকে মনে করে যে আমি খেলা পারি না, মানে দুঃখের কথা, মানে দুঃখের কথা কি আর কমু, আমি নাকি খেলা পারি না, আবার কাস্টম চ্যালেঞ্জ দেয় আমারে কাস্টম চ্যালেঞ্জ দেয়, ভাবা যায় এগুলা, এগুলা কি মানা যায়? আইসি ল্যাংটা জাইমুল, আরে
আইসি ল্যাংটা যাই ল্যাংটা সুলেমান।
একটা বড় ড্রাগন আমি কলা বাবাদের উপরে রাশিং মাইরা দিছে। দে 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 দে, বড় ড্রাগনটারে ফাটাইয়া দে। নে এইবার কোবরা জিয়াদের জাতা খা। কোবরা জিয়াদের জাতা দিয়া এনিমিরে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম। বাইরা আমার বইনেরা তোমার গো বলো বলো, এই তো আরো একটা এনিমি দে দে দে, কুবরা জিয়াদের জাতা দিয়ে মানে আকাশ ভরা তারা কইরা দিলাম গো। আমি কলা বাবা মোট 15খানা কিলিং কইরা ফালাইছি, মানে কিল কইরা ফালাইছি।
বাপরে,
পিকের সাথে আমি কলা বাবার অনেক মহব্বত, তাই আমি পিকরে সারি না, পিকেও আমার সারে না। সামনে এনিমি আছে, এনিমিরে হালকা পাতলা ড্যামেজিং মাইরা দিলাম। হালকা পাতলা ড্যামেজ মারার পরে আমার টিমমেট কিলখানা চুরি কইরা নিল।
আরে
যেমনাই হোক আমি কলা বাবা এইটা হারাইতে চাই না। এইবার এনিমিরে দুই দুইবার ড্যামেজ দিয়ে দিলাম, জানি না কিল পাবো কি পাবো। ও ভাই ডাউন, ভাই ক্লিয়ার হয়ে গেছে, লল ম্যান, ভাই কিলটা পেয়ে গেছি। যাই হোক আমি কলা বাবা হালকা পাতলা লুট নিয়া গো বেরেন খাটাই আমি কলা বাবা এইবার জোনের বাহিরের দিকে চয়না যাইতেছি। আমি কলা বাবার 16খানা কিল হইয়া গেছে। ওই তো এনিমি কতগুলা হেডশট দিলাম, মনে হয় আমার এই কিলটাও চুরি হইয়া। হ ভাই, ভাই গেছে ভাই, ভাই ভাই ছক্কা মারছে ভাই। এইবার আমি কলা বাবা বেরেন খাটাইয়া পাথরের উপরে পাথরের উপরে উইঠা গেলাম। আমি কলা বাবার সাথে দুই দুইটা জলজ্যান্ত টিমমেট ছিল গো। এনিমিরা আমি কলা বাবার দুই দুইটা জলজ্যান্ত টিমমেট রে আকাশ ভরা তারা কইরা দিল।
আরে।
এইবার বন্ধুগণ আমার এই বড় ড্রাগনটা আমি কলা বাবারে ধাক্কা দিছিল, যেমনি হোক এইটারে ফাটাইয়া এইটার মধ্যে থাকা এনিমিটারে আকাশ ভরা তারা কইরা দিমু। লল তো দিমু দিমু অবশ্যই দিমু, কারণ নয় আমি কলা বাবারে ছক্কা মাইরা দিছিল ভাই। মানে যারা গাড়িটা জ্বালায় না ওগো মন চাই কি বুঝছো, দইরা দইরা, হ্যাঁ মানে মানে কইলাম না, যাক এটা কইলে মনে হয় মানে কি কমু জি কি জানি কইতে চাইছিলাম, মানে একটা দুঃখের কথা কইতে চাইছিলাম, তোমরাই কয়ে যে দুঃখের কথাটা কি হইতে পারে।
ওকে।
এইবার বন্ধুগণ আমার এই তো লাস্ট ওয়ান ওয়ারে কোবরা জিয়াদের হালকা পাতলা জাতা দিয়া হেডশটের সাথে বডি ড্যামেজ দিয়া কোবরা জিহাদ দিয়া গো এনিমিরা লবির টিকিট ধরাই আমি কলা বাবা ভুইয়া নিয়ে নিলাম। আজকের ভিডিও এতটুকু। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবা, আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। অ্যান্ড দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।